রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আশা করি তোমরা সকলে ভালো আছো, গোবিন্দর কৃপায় মঙ্গলময় আছো। আমি তোমাদের জন্য আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যেটা মৃত্যুর আগে একবারের জন্য হলেও তোমাদের শোনা উচিত। কারণ আমরা সবাই মৃত্যুবরণ করব, এটা যেমন সত্য, তেমন মৃত্যুর পরে আমাদেরকে বিচারকের কাঠগড়ায় দাঁড়াতে হবে, এটাও কিন্তু সত্য। সেই বিচারকের কাঠগড়ায় দাঁড়ানোর সময় যে জ্ঞানটা আমাদের থাকা উচিত, সেই জ্ঞানটা নিয়ে আজকে আমি কথা বলবো। তাই আশা করি তোমরা কেউ ভিডিওতে স্কিপ না করে, টেনে না দিয়ে সব কিছুই শুনবে, অবশ্যই তোমাদের জন্য কল্যাণকর কিছু একটা হবে। রাধে রাধে। তাহলে সবাই মনোযোগ দিয়ে শোনো। একদা এক ব্রাহ্মণ ভিক্ষাবৃত্তি করার জন্য গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছিল। এমন সময় হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি আসলো এবং কোথাও কোনো দাঁড়ানোর জায়গা পাচ্ছিল না। সেই সময় পাড়াতে এক ঘর, বেশ সম্ভ্রান্তশালী একটা লোক বসবাস করত। সেই লোকটি ঘরে বিশ্রাম নিচ্ছিল এবং মুষলধারে বৃষ্টি হচ্ছিল। সে কিন্তু জানালা দিয়ে দেখতে পাচ্ছিল যে সে ব্রাহ্মণটি বৃষ্টিতে ভিজছে, অথচ তার কোনো অনুভূতি হচ্ছিল না বা তাকে একটু ডেকে আশ্রয় দেয়া বা কোনো সাহায্য, কোনো কিছু সেবা করার জন্য মন মানসিকতা তৈরি হচ্ছিল না। কিন্তু তারপরে যখন দেখলো যে সেই লোকটি তাদের চালের তলে একটু জায়গা থাকে পিছনে, সেই জায়গাতে ধুতি টেনে উঁচু করে ধরে নিয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ভগবানের কৃপায় মনের মধ্যে কি হলো, উনি একটু গম্ভীর গলায় বললেন যে ব্রাহ্মণ, আপনি ভিতরে আসুন। তা ব্রাহ্মণটা অতি খুশি হয়ে ভিতরে আসলো। তিনি কিন্তু বসতেও জায়গা দিলেন না বা গা মোছার জন্য কোনো কিছুই দিলেন না, তা তাতেই তিনি সন্তুষ্ট। তারপরে বৃষ্টি যখন থেমে গেল, ব্রাহ্মণটা চলে গেল এবং দিনকাল পর যায় একদিনকে সেই লোকটির মৃত্যু হলো। মৃত্যুর পরে যখন কাঠগড়ায় দাঁড় করানো হলো, তখন তার বিচারের জন্য তার ফাইলপত্র, অর্থাৎ তাদের তাদের জীবনের যে কর্মগুলো সেগুলো পেশ করানো হচ্ছিল। তখন দেখে যে সেখানে কোনো পুণ্য কর্ম নেই, শুধু পাপ আর পাপ। শুধু একটিমাত্র কর্ম ছিল যে ওই ব্রাহ্মণকে বৃষ্টির দিনে শুধু বলেছিল যে আপনি ভিতরে আসেন, বাস এইটুকুনোর কারণে তখন চিত্রগুপ্ত যমরাজকে বলছিল যে হে যমরাজ, ধর্মরাজ, তার তো ভালো কোনো কর্ম নেই, শুধু পাপ আর পাপ, কিন্তু একদিন মাত্র বৈষ্ণবকে এই সেবাটুকুনো করেছে। যেহেতু তিনি বৈষ্ণব ছিলেন তাই তার সমস্ত পাপগুলো মুছে যাবে, এটাই কিন্তু ভগবান নারায়ণের নির্দেশ ছিল। সেই হিসেবে যমরাজ তখন বলল যে তুমি একটি মাত্র ভালো কাজ করেছো, এমনই একটা ভালো কাজ করেছো যে বৈষ্ণবের সেবা করেছো, সেই বৈষ্ণবের সেবার কারণে তোমাকে একটি সুযোগ প্রদান করা হলো। বলো, তুমি প্রথমে পুণ্য কর্মের ফল ভোগ করতে চাও না পাপ কর্মের ফল ভোগ করতে চাও? তখন সেই লোকটি একটু বুদ্ধিমানই ছিল, তখন তিনি জিজ্ঞাসা করলেন যে আচ্ছা যমরাজ, আমি যদি পুণ্য কর্মের ফল ভোগ করি তাহলে কি ফল পাবো এবং পাপ কর্মের ফল ভোগ করলে কি পাপ কি ফল ভোগ করব। তখন যমরাজ বলল যে তুমি যদি পুণ্যকর্মের ফল ভোগ করো, যেহেতু তুমি পুণ্যকর্ম একটাই করেছো, তার ফলস্বরূপে তুমি একটি মানুষের জন্ম প্রাপ্ত হবে। আর যদি পাপ কর্ম ফল ভোগ করো তাহলে তোমাকে বিভিন্ন রকমের নরকের শাস্তির বর্ণনা শুনিয়ে দিল। তখন সে মনে মনে ভাবছিল, আমি মাত্র একটি পুণ্যকর্ম করেছি, তার জন্য আমি মানুষের জন্ম পাবো, আর যদি পাপের কর্মফল ভোগ করি তাহলে কবে যে মানুষের জন্ম পাবো তার কোনো ঠিক নেই। তখন সে বুদ্ধি করে বলল যে ধর্মরাজ, আমাকে পুণ্য কর্মফলটা আগে দিন। তখন বলল ঠিক আছে। আর তখন সে মনে মনে প্রতিজ্ঞা করলো যে এইবার মানুষের জন্ম পাবো, পেয়ে আমি সারা জনম শুধু বৈষ্ণবদের সেবাই করে যাব। তারপরে ধর্মরাজ হিসাব নিকাশ করে একটা সুন্দর একটা ঘরে জন্ম দিলেন। সেই লোকটিকে জন্ম দেওয়ার পরে তার জ্ঞান সহ জন্ম হয়েছিল, তাই সে বুদ্ধি নিয়ে পরিপাটিভাবে
পরবর্তী জনমের পুরোটাই তিনি বৈষ্ণব সেবা করে দিন অতিবাহিত করলেন এবং এতে তার সঞ্চিত পাপগুলো সব মুছে গেল এবং তিনি ভগবান ধামে ফিরে গেলেন। তাহলে আমরা বুঝতে পারি যে বৈষ্ণব সেবা আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এবং একটিমাত্র বৈষ্ণব সেবাই পারে আমাদের পাহাড় সমান পাপকে খণ্ডিত করতে, মুছে দিতে। সেজন্য ধর্মে উপাখ্যানে বিভিন্নভাবে উপদেশ দেওয়া আছে যে জীবনে যাই কিছুই করো না কেন কখনো বৈষ্ণবদের সঙ্গে কোনো অপরাধ করো না। বৈষ্ণবদের সঙ্গে অপরাধ করলে তোমরা কখনো কোনোভাবেই পাপ থেকে মুক্ত হতে পারবে না এবং নরক যন্ত্রণা তোমাদের ফল ভোগ করতেই হবে। এই জন্য বন্ধুরা, ভগবানের ভক্তরা, তোমাদের শ্রীচরণে আমি বিনীত প্রার্থনা জানাই যে সবাই নিজ নিজ কর্ম করো, অবশ্যই ধর্ম পালন করো। কোনো ধর্মের কোনো দেব দেবতাকে কার ভক্ত সেটা নিয়ে কোনো বিরোধে যেও না, কারণ একটি গাছের বিভিন্ন শাখা প্রশাখা থাকতেই পারে, কিন্তু গোড়াটা কিন্তু একটাই। এখানে বুঝতে হবে আমাদের, এখানে বোঝার সমস্যার কারণে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তাই রাধে রাধে এই জ্ঞানটুকুনো সবারই জানা উচিত, কারণ মৃত্যুর সময় যখন যমরাজ আমাদের প্রশ্ন করবে তুমি পাপের ফল আগে নেবে না পুণ্যর ফল আগে নেবে, তখন কিন্তু অবশ্যই আমাদের বলতে হবে যে পুণ্যের ফলটাই আগে নেব। এইটুকুনো বলার জন্যে আজ এই উপাখ্যানের আয়োজন করা হয়েছে। আশা করি তোমাদেরকে এই উপাখ্যানটি ভালো লেগেছে এবং তোমাদের কল্যাণ হবে। ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিজেকে নিয়োজিত করো এবং জীবজগতের কল্যাণ করো, নিজের কল্যাণ করো। রাধে রাধে।